হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ভাইয়েরা, আপুরা। আসলে এই বাংলাদেশে রোস্ট করার মানুষের অভাব নাই। দেখেন, এই যে আমাদের নোয়াখাইল্লা রাখি আপু, ওনাকে শ্রদ্ধা করি মন থেকে। কারণ উনি আসলে একজন কন্টেন্ট ক্রিয়েটর না, উনি একজন নায়িকা, গায়িকা সব মিলাইয়া ওনার শ্রদ্ধাটা আসলে অন্য জায়গায়। ওনার থেকে বাংলাদেশের অর্ধেক নারী অনুপ্রেরণা পাইছে, তাই কন্টেন্ট বানাচ্ছে। হ্যাঁ, তো আমাদের নোয়াখালীর মানতে হবে ভাই, নোয়াখালী মেয়েদের ছেলেদের ভাগ্য ভালো অনেক। এই যে দেখেন, এই মেয়েটার থেকে একটা ফুল নিছে 20 টাকার জন্য। উনি এই কথাটা মেয়েটাকে মশকারি করে বলছে। আমাদের নোয়াখালী আপুরা ভাইয়েরা অনেক, মানে আমিও অনেক সময় অনেক মশকারি করি। মশকারি করাটাকে রোস্ট হিসেবে নিয়ে কি অবস্থা করতেছে। আর এই যে পাশে আরেকটা আপু দেখেন, তাড়াতাড়ি করে ছুটে চলে গেছে। শ্বাসকষ্টের জন্য কথা বলতে পারি না। এই যে এই আপু সৌদি আরব থাকতো, প্রবাসী, উনি কন্টেন্ট বানায় ঠিক আছে। এই কন্টেন্ট ক্রিয়েটাররা ছেলেরা করে ঠিক আছে, মেয়েরা যেখানে সেখানে একটা কিছু হইলে মাতাব্বরি করতে চলে যায়। দেখছে রাখি আপুর ভিডিওতে মেয়েটা ভাইরাল হইছে, হ্যাঁ, এই ভাইরাল রাখি আপু নিজে জানতো যে আমি আজকে ওকে 20 টাকা কম দিয়ে একটা ফুল, এই ফুলগুলা নিয়ে গেলে এই ভিডিওটা অবশ্যই ভাইরাল হয়ে যাবে। আর ভাইরাল হওয়া মানেই মেয়েটার একটা খাদ্যের জোগাড় হয়ে যাবে। এখন সবাই গিয়ে গিয়ে ওই যে সুমাইয়ার মতো মেয়েটার সাথে ভিডিও বানায়। তার মানে দেখেন ওদের টাকা কামাইবার, ইনকাম করবার কি একটা ফন্দি, তারা নিজেরাই চলে গেছে ওখানে তাড়াতাড়ি করে ভিউ কামানোর জন্য। ভিউ কামাস ভালো কথা বাবা, মেয়েটাকে দেস? আমার প্রশ্ন হচ্ছে এটা আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা একটু <coughs> কমেন্টে জানাবেন যে মেয়েটাকে দেয় কিনা। আরে বাবারে, এত মানবতার ফেরিওয়ালা যদি থাকে বাংলাদেশে, হ্যাঁ, তাইলে এখনো হাজার হাজার পথ শিশু রাস্তায় বসে বসে নেশা করে। আর যাক, আপনারা কমেন্টে জানায় যাবেন আমার ভিডিওটা বানানো উচিত হয়েছে কিনা, আমি জানি না। আমার ভালো লাগলো আমার নোয়াখালী আপুর নামে এই কথাগুলো ওরা বলতেছে। আমার হাজবেন্ড সবসময় রাখি আপুর ভিডিও বেশি দেখে, <clears throat> এই রাখি আপুর সবসময় ওর ভিডিও দেখলে ও হাসতে হাসতে মরে যায়, বুঝছেন? তা আমাকে বলে যে তোকে নোয়াখাইল্লা, তোকে নোয়াখাইল্লা। আমার হাজবেন্ড আমাকে নিজে বলে আমাকে নোয়াখাইল্লা। তো সবকিছু ইয়ে করে আপনাদের সাথে অপরাজিতা চা অনেকদিন পরে নিয়ে আসলাম। অপরাজিতা চা খাওয়ার জন্য আমি অনেকগুলো ফুল আনছি বাড়ি থেকে, কারণ আমার এখানে অপরাজিতা গাছ নাই, আমার বাড়িতে আছে। সবাই জানেন আমি ভিডিও ছাড়ছি, আমার ভিডিওতে দেখেন আমি বাড়িতে গেলে আমার অপরাজিতা গাছটা সবাইকে দেখাই। ওই দিন গিয়ে দেখতেছি অপরাজিতা গাছটা গরু খাই কি অবস্থা করে রাখছে। তারপরে ফুল ছিল কিছু, আমি ফুলগুলো আনছি, এক বক্স হয়েছে আইসক্রিমের বক্সে, ছোট বক্সগুলার, মিডিয়াম বক্সগুলার, 100 টাকার যেগুলো আইসক্রিম ওগুলার। তো এই আইসক্রিম বক্সের থেকে বের করে অনেকগুলো ফসা ফেলে দিছি, আর এগুলা নিয়ে একটা চা খাচ্ছি। আসলে অপরাজিতা চায়ের গুণাগুণ অনেক অনেক বেশি, একটা ঔষধি কাজ। সেটা আপনার রক্তর কোলেস্টেরল পরিষ্কার করে, ইভেন রক্তর ক্ষমতা বাড়ায়, ইভেন আপনার আরো হার্টের উপকার করে এই অপরাজিতা ফুলের চা।
আর আদার্স যে ফুলগুলো আছে, গোলাপ ফুল, গোলাপ ফুলের চাও কিন্তু মজা, পুরা খাইছেন কিনা জানি না, আমি খাইছি। যদি আমার গোলাপ গাছ নাই, মরে গেছে, আমি বাড়িতে থাকি না, পানি টানি দিই না দেখে মারা গেছে। তো আমি বাজার থেকে প্রায় টাইমে মন টন ভালো থাকলে আসলে ফুল দেখলে নিয়ে আসি। <coughs> গোলাপ ফুলের চাও মজা। তো যেটা বলছি আপনাদেরকে বলতে আসছি, আপুরা ভাইয়েরা আমাকে একটু সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আপনারা আমাকে সাপোর্ট করলে কি হবে, আপনাদের আইডিটা আমি সামনে পাবো, আর সামনে পাইলে আপনাদেরকে আমি সাপোর্ট করতে পারবো, বুঝছেন? আপনারা আমরা তো আসলে তাদের মতো, ওই যে ওনাদের মতো ভিউ কামাইতে পারবো না, টাকাও ইনকাম করতে পারবো না, ঠিক আছে? আমরা একে অপরের ভালোবাসায় গর্জিত, আপনারা আমরা একে অপরকে ভালোবাসা দিব, এটা হচ্ছে আমাদের ইয়া, নাহলে আর কিছু না। কারণ ওরা তো লাখ লাখ টাকা কামাচ্ছে, যেখানে একটা ইয়ে দেখে, ভাইরাল মেয়ে দেখে, ছেলে দেখে সেখানে চলে যায়, মানে ওরা ভিডিও বানাইতে। হ্যাঁ, আর যদি ওরা এই সমস্ত মানবতা ফেরিওয়ালাগিরি করতো, এই যে আরো আরো অন্যান্য আদার্স মানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, সবাই ভাইরাল হয়, ভাইরাল হওয়ার পরে সবাই একটা একটা বিজনেস দিয়ে ফেলায়। আপনারা দেখেন প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ভাইরাল হয়েছে, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর ছেলেরা কি করে, একটা একটা সেলুন দিছে।